রমজানের দিন নামাজের সময় তো হয়ে গেল, যাই মসজিদের দিকে আগে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নামাজের সময় তো হয়ে গেল, নামাজ পড়তে যাই চলেন।
যান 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 যান, এলাকার নতুন হুজুর।
নতুন হুজুর আয়া পড়ছে। যান যান ভাই, আপনি নামাজ পড়তে যান।
আরে না, আমরা গেম খেলি।
আরে ভাই আপনারা নামাজের সময় এসে গেম খেলতেছেন। আরে ভাই আপনারা মুসলমানের সময় ইয়া মুসলমানের ছেলে হইয়া নামাজের সময় গেম খেলতেছেন।
আরে ভাই আপনি যান যান যান, আমরা নাচ আমরা গেম খেলতেছি।
যান যান যান, নামাজ পড়বো না, গেম খেলতে আস।
কি আর করার, আমি যাই তাহলে। রমজান মাস প্রতিদিনের মতন আজকেও অনেক রোদ পড়ছে।
আমি কি যান যান।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনাদের লগে আমার একটা কথা আছে।
কি বলেন?
বলেন।
ভাই আপনারা তো একটু বয়ে রয়েছেন, কোনো কাজ কাম নাই। আজ যারা বয়ে রয়েছেন চলেন আমরা নামাজ পড়তে যাই, আজান দিয়ে ফেলছে। চলেন ভাই নামাজ পড়তে যাই।
হ্যাঁ সবাই আসো, আমরা নামাজ পড়তে যাই, আসো।
তুই যা তুই যা তুই যা তুই যা।
ভাই আমরা তো মুসলমানের সন্তান, প্রতিদিন তো আমাদের প্রতিদিন তো আমাদের নামাজ মিস দেওয়া উচিত না।
হ্যাঁ ভাই, ওই দিন তো আমার ভুল হয়ে গেছিল, তাই জন্য আমি নামাজ পড়তে যাইনি। তাই আজকে থেকে আমি নিয়মিত নামাজ পড়তে যাব।
একলা একলা বসে রয়েছি, নামাজের সময় তো কাটতেছে না, নামাজের সময় তো হইতেছে না, সময়টাও কাটতেছে না।
কি মেরাব ভাই, কি করতেছেন?
ভাই একলা একলা বসে রয়েছি, নামাজের সময় তো হয় না, সময়টাও কাটতেছে না।
ভাই আমার আমিও তো বসেছিলাম, নামাজের সময় তো আসছে না, সময়ও কাটছে না। চলেন আমরা মসজিদে যাই, মসজিদে গিয়ে কোরআন তেলাওয়াত করি।
ভাই চলেন।
ভাই ওইখানে তো অনেক অনেক কয়েকজন লোক বসে থাকে, জানান ওদেরকে আজকেও বলি যে আজকেও বলে দেখি নামাজ পড়তে ওদেরকে নিতে পারি নাকি।
আচ্ছা ভাই চলেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনাকে আজকে একটা কথা বলবো। ভাই চলেন, আপনারা তো আইজারা বসে আছেন, আসেন আমরা প্রতিদিনের মতন আজকে নামাজ পড়তে যাই। চলেন, আর নামাজ পড়তে গেলে একটা শান্তি শান্তি লাগবে, আসেন।
আইলো, আমরা নামাজ পড়তে যাই।
এবার বসে এসে তাহলে চল আমরা নামাজ পড়তে যাই, মনটা ভালো লাগবে। আয় আয় চল।
আইলো।
ভাই চলেন আমরা মসজিদের উদ্দেশ্যে নামাজ পড়তে রওনা করি, আসেন। মসজিদে নামাজ পড়তে গেলে দেখবেন মনের মধ্যে আলাদা একটা শান্তি আসে। আমরা নামাজ পড়ে আসার পরে কার মনে কিরকম অনুভূতি লাগছে বলেন
আমারও খুব অনেক ভালো লাগতেছে।
আমারও অনেক খুব ভালো লাগতেছে।
ভাই আসলে নামাজের ভিতরে অনেক বরকত আছে আর অনেক শান্তিও আছে।
সবাই।
নিয়মিত নামাজ পড়তে যাব।
ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।